এই বিপুল পরিমাণ জল আলোচনা ব্যতিরেকে সহসা এবং একতরফা যেন ছাড়া না হয়, কিভাবে স্ট্যাগার্ড ম্যানারে এটাকে ন্যাভিগেট করা যায় সেই চেষ্টা চলছে।
বর্ষায় বৃষ্টি হলেই রাজ্যের নদীগুলোতে জল বাড়ে। কখনো কখনো নদী উপচে পড়া জলে কিছু এলাকা প্লাবিত হয়। তাই আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলার সরকার ডিভিসি কর্তৃপক্ষকে না জানিয়ে জল ছাড়ার ঘটনায় আপত্তি জানায়। কিন্তু তবুও কথা শোনেনি ডিভিসি কর্তৃপক্ষ। রাজ্যকে না জানিয়ে আরও ১,২০,০০০ কিউসেক জল ছাড়ল ডিভিসি। আগে ৭০,০০০ কিউসেক জল ছাড়ে ডিভিসি কর্তৃপক্ষ। ৪৮ ঘন্টায় ১,৯০,০০০ কিউসেক জল ছাড়ল দামোদর ভ্যালি কর্পোরেশন। প্রসঙ্গত, মাইথন এবং পাঞ্চেত থেকে যে জল ছাড়া হয় তা দামোদর দুর্গাপুর ব্যারেজে জমা হয়ে থাকে। সে ব্যারেজ থেকে একেবারে এত পরিমাণ জল ছাড়ায় তাতে দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। রবিবার সকালে মাইথন জলাধার থেকে ৬,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে পাঞ্চেত জলাধার থেকে ১,১৪,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার ফলে সেটা দামোদরের দুর্গাপুর ব্যারেজে এসে জমা হয়। আজ সকাল ৯টা পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে ৯২,৬৭৫ কিউসেক জল ছাড়া হচ্ছে বলে জানা গিয়েছে। এভাবে নানা পর্যায়ে জল ছাড়ার ফলে হাওড়া হুগলির বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের একাধিক এলাকায়। রবিবার জলের তোড়ে ভেঙে পড়ে মুন্ডেশ্বরী নদীর উপরে থাকা বাঁশের সেতু। তিনটি বাঁশের সেতু ভেঙে যাওয়ায় মূল ভূখণ্ড থেকে হাওড়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে সমস্যায় দ্বীপাঞ্চলের প্রায় ৬০,০০০-এরও বেশি বাসিন্দা। জানা গিয়েছে, কয়েকদিনের বৃষ্টিতে মুন্ডেশ্বরী নদীতে জলের স্তর বাড়ছিল। তার উপরে ডিভিসি জল ছাড়তে থাকায় জলস্তর বাড়তে থাকে মুন্ডেশ্বরী নদীতে। জলের তোড়ে শনিবার রাতে মুন্ডেশ্বরীর উপরে থাকা পরস্পর তিনটি বাঁশের সেতু হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দুর্গতদের উদ্ধার ও ত্রাণের ব্যবস্থা করার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথা বলেন। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনজির সঙ্গে কথা হয়েছে। তেনুঘাট থেকে জল ছাড়ার ফলে বাংলায় যে জল প্লাবন দেখা দিয়েছে তা নিয়ে আলোচনা হয়েছে। আমি তাঁকে বলেছি এটা ম্যানমেড বন্যা। আমি তাঁকে এ বিষয়ে ব্যবস্থা নিতে অনুরোধ করেছি। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, সমস্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
শনিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেন, রাজ্য সরকার জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় বজায় রেখে বন্যা পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করছে। মুখ্য সচিব বিপি গোপালিকা জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন ভার্চুয়াল মিডিয়ায়। এখন উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়ার ঘটনাকেই অগ্রাধিকার দিচ্ছে রাজ্য প্রশাসন। Bureau report, Bangla Jago.